আলাইকুম, সকলকে স্বাগতম All job update বিডির আজকের পর্বে। নবম থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন তিরিশে সেপ্টেম্বর। এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, K N C Rangamati dot portal dot gov dot B D. সহকারী পদের নাম সহকারী পরিচালক, একটি পদ খালি, নবম গ্রেডের। ফিল্ড অফিসার, হিসাবরক্ষক, লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম সহকারী, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি করে পদ খালি আছে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুটি, গাড়ি চালক একটি এবং অফিস সহায়কের ছটি পদ খালি আছে। যারা অ্যাপ্লাই করতে চান তারা ওয়েবসাইটে ঢুকে বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন এবং সকল ধরনের শর্তাবলী পড়ে নিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন। কিছু শর্তাবলী আছে, অভিজ্ঞতা প্রয়োজন হতে পারে, দেখে নেবেন। এছাড়া চাইলে সরাসরি W W dot R H D C dot gov dot B D এই ওয়েবসাইটেও প্রবেশ করে এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন।